আমাকে একটা ডগি কিনে দাও না মামা,
মামা বারবার এক কথা বলবি না, ঠিক আছে? আমি তোকে বারবার বলেছি যে ডগি কেনার কথা বলবি না। কি করবি ডগি কিনে?
একটু কিনে দাও না। আমার ওই ছোট্ট ছোট্ট ডগিগুলো হেভি লাগে, একটু কিনে দাও না।
না, ডগি আমি কোনোদিনই কিনবো না।
কেন মাম্মা প্লিজ, তাহলে
কি হচ্ছে সকালবেলা তোমাদের পড়াশোনা বন্ধ করে দুই মা বেটি মিলে গল্প মারতেছ নাকি?
গল্প নয়, ওর শখ, ওকে ডগি কিনে দিতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে তুই যে বলছিস ডগিগুলো যে কিনবি, ঠিক আছে? তুই একটা ডগিকে কি করবি, বাস একদম খাটের ওপরে সঙ্গে একদম আদর যত্ন করে ভালো মন্দ খাইয়ে তুলে রাখবি। আর রাস্তার কুকুরগুলোর কি হবে? তুই যেই পয়সায় ওই ঘরের কুকুরটাকে তুই যত্ন করবি, শ্যাম্পু সাবান মাখাবি, পরিষ্কার করবি, সেই ওই শ্যাম্পুর পয়সাগুলো দিয়ে তুই রাস্তার 10টা কুকুরকে খাওয়া না। কুকুর যদি পোষার হয় রাস্তার সব কুকুরকে নিয়ে পোষ, আমি কিচ্ছু বলবো না, কিন্তু সুন্দর দেখে নিয়ে আসবি না। সুন্দর, ও সুন্দর বলেই ওর দাম। আর এই রাস্তার কুকুরগুলো আমাদের যে পাহারা দেয়, আমাদেরকে এত ইসে রাখে, দেখিস না, ডাকলেই কালু বলে ডাকবি, দেখবি চলে আসে ছুটে, আসে না? তাহলে ওদের কি দাম রইলো? ওদের খেতে ভালো করতে ইচ্ছা করে না? যদি সেবা করারই হয়, কুকুর পুষতে ইচ্ছা করে, রাস্তার সব কটা কুকুরকে নিয়ে একটু খেতে দিবি, এই করবি, দেখবি ভালো। তাদেরও তো ইচ্ছা করে যে আমাদের ভালো থাকি। ওদের সামনের দিকে তুই আর একটা কুকুরকে একদম সোনা মোনা চাঁদের কণা করবি, আর ওই কুকুরগুলোকে কি হবে? আর এইসব কুকুর পোষা এমনি এমনি নাকি? ওদেরকে দামি দামি শ্যাম্পু সাবান মাখাতে হয়, ভালো মন্দ খাওয়াতে হয়, ওদের চিকেন ছাড়া খাবে না। কি ঠিক বলছি না? চিকেন ছাড়া খাবে না কিছু না।
এই কথা কি,
সেই পয়সাগুলো দিয়ে তুই রাস্তার কুকুরগুলোকে পেট ভর্তি করে খাওয়া, ওরা কত খুশি হবে, বুঝেছিস?
এই কথা কে বলতেছে?
হ্যাঁ, ও বলছে কুকুর পুষবো আমি, সুন্দর কুকুরগুলো পুষবো, শুধু রূপ দেখে বিচার করে, সুন্দর সুন্দর।
কুকুর পোষে কে? আচ্ছা তুই পুষবি আমি মানলাম, ঠিক আছে। তুই কুকুর পুষবি?
নিজে থাকার জায়গা নাই,
তুই কুকুর পুষবি? এনে দেবো?
বল আমি রাস্তার কুকুরগুলোকে খাওয়াবো, ইসে করবো।
এই তোদের এই দুটোরে মানুষ করতে আমি হিমশিম খেয়ে যাচ্ছি। একটা কুকুর জানিস ও কত খোরাকি?
আমি ওরকম পুষবো না তো কোনোদিনও।
হ্যাঁ
আমি ওই একটাকে নিয়ে এসে ওরকম কোনোদিনও পুষবো না।
না, তার থেকে বড় কথা হচ্ছে একটা কুকুর,
খোরাকি আমি দেবো কেন? ওই খোরাকিগুলো আমি চারজনকে দেবো, চারটে কুকুরকে দেবো।
আর একটা কুকুর তুই বলছিস যে আমি মানলাম তুই কুকুর তোর ভাল লাগে, তুই একটা কিউট দেখে কুকুর নিয়ে আসলি, ঠিক আছে? কিউট দেখে একটা কুকুর নিয়ে আসলি, সেই কুকুরটাকে তুই যত্ন করে বড় করলি, তাকে ভালো খাওয়াচ্ছিস, মাংস ভাত দুধ সব খাওয়াচ্ছিস, কথাটা বুঝবি, ঠিক আছে? আর তোর যে পাড়ার মধ্যে এত কুকুর,
হুম,
সেই কুকুরগুলো রাত জেগে সকলের বাড়ি পাহারা দেয়, তাই তো?
হ্যাঁ সেটাই তো ওকে বললাম।
হ্যাঁ কি না সেটা বলবি, তাই তো? তা সেই কুকুরগুলোকে তুই দুবেলা দুমুঠো যেটুকুনি পাই সবাইকে ভাগ করে করে দে না।
হুম, ভালো মন্দ দেওয়ার থেকে
একজনকে ভালো বেশি দেওয়ার থেকে সবগুলোকে বেশি বেশি করে দে না, তাহলে সব প্রাণগুলো বাঁচে।
সব কুকুরগুলো কত ভালো থাকবে বলতো, কত কষ্ট পায় বলতো, তাদের ঘর নেই, তার রাস্তায় রাস্তায় তাড়া মারে, লোকে খেতে দেয় না।
একজনকে বাঁচিয়ে লাভ কি আছে? একজনের জন্য তোর ঘর বানিয়ে লাভ আছে? তুই সবার জন্য না করে সবার জন্য কর, যেন সব কুকুরগুলো বাঁচতে পারে।
বুঝছিস?
সব কুকুরগুলোকে, ঠিক আছে, সব কুকুরগুলোকে তুই পেট ভর্তি করে সকালবেলা খাওয়াবি, দেখবি কত শান্তি পাবি।
ওই খাবারটা এই দেখ, ওই যে খাবারটা একটা কুকুরকে, এই দেখ, যে খাবারটা একটা কুকুরকে তুই এত খাবার দিয়ে এত অর্থনৈতিক নষ্ট না করে ওই ইঞ্জেকশান, বাড়িতে পুষতে গেলে একটা একটা ইঞ্জেকশান, ওরা অনেক দামি দামি খাবার, অত দামি খাবার একজনকে না দিয়ে তুই কমই খাবার তুই সব কুকুরকে ভাগ করে দিবি।
কেলগস না কি বলে কত রকম জিনিস রয়েছে সেইগুলো খায়। তুই ভাত আর মাংস একটু একটু মেখে দিলি, মেখে সব কুকুরগুলোকে অল্প অল্প করে খেতে দিলি, তারা কত শান্তি পাবে বলতো।
কি করে বলতো? এই দেখ, তুই তো জানিস, এই দেখ, এই কুকুরগুলো সারা দিন এই পুরো রাস্তাটায় কি করে বলতো, পাহারা দেয়, রাত্রিবেলা ডাকে তো, কেউ অচেনা লোক ঢুকলেই ঘেউ ঘেউ করে ডাকে।
পাহারা দেয় সারা রাস্তা, অচেনা লোক গেলেই ঘেউ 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 করে ছিঁড়ে খায়।
তাহলে এইগুলোর প্রতি ভালোবাসা নেই তোর?